আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে বাঁধাকপির কাবাব। এই কাবাবটা খেতে অসাধারণ লাগে। এখন আমি কাবাবটা বানানোর জন্য প্রথমে কিছু বাঁধাকপি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে এক কাপ আলু গ্রেট করে রেখেছিলাম সেগুলো। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ গ্রেট করা গাজর। সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো কাপে এক কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি ছোটো কাপে এক কাপ ধনিয়া পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। এ পর্যায়ে আমার বাঁধাকপি থেকে অনেকগুলো পানি বের হয়েছে। এখন আমি পানিগুলো ফালিয়ে দিব। এখন আমি পানিগুলো ছেঁকে নিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ বিস্কিটের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, হাফ চামচ আদা রসুন বাটা। চাট মশলাটা আপনাদের পছন্দ মতো চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন হাতে একটু তেল লাগিয়ে নেব। তারপরে অল্প পরিমাণ বাঁধাকপির মিশ্রণ নিয়ে কাবাবের একটি শেপ দিয়ে দিব। এখন একটি কাবাব আমি বানিয়ে ফেলেছি। দেখেন আমি কাবাবটা কীভাবে বানিয়েছি। এখন আমি আরেকটি কাবাব বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীভাবে শেপটা দিয়েছি। এরকম করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। এখন আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এখন একটি প্লেটে কিছু বিস্কিটের গুঁড়া নিয়েছি। এখন আমি বিস্কিটের গুঁড়ার উপরে কাবাবগুলো পুট করে নিব। এরকম করে আমি সবগুলো কাবাব পুট করে নিব। এখন আমার সবগুলো কাবাব পুট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো ভেজে নিব। কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য কিছু তেল আমি আগে থেকে গরম করে নিয়েছি। এখন আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি একে একে সবগুলো কাবাব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে কাবাবগুলো খুব সুন্দরভাবে হবে। এখন আমি সবগুলো কাবাব দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ পর উল্টিয়ে দিব কাবাবগুলো।
এখন আমি সবগুলো কাবাব উল্টিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো কাবাব উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। এখন আমার সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব কাবাবগুলো। এখন আমি সবগুলো কাবাব চুলা থেকে উঠিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি কাবাব ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। এটা উপর দিয়েও অনেকটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটাও দেখেন কত সুন্দর হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যেই আপু ভাইয়ারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের প্রতি আমার অনেক অনেক দোয়া রইল, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।